ওম শ্রী বিষ্ণায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সম্পর্কে জানব। অর্থাৎ চৈত্র শুক্লপক্ষের একাদশী তিথির নাম কি, এই একাদশী তিথি কবে লাগছে, একাদশীর সমাপ্তি কবে, পারণী বা কোন সময়ে করতে হবে, এছাড়াও এই একাদশীর মাহাত্ম্য কী এবং এই একাদশীর উপবাস কবে রাখতে হবে তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশী বা চন্দ্রের মোম দশার একাদশীর দিনে কামদা একাদশী পালন করা হয়। যেহেতু এটি হিন্দু নববর্ষের পর প্রথম একাদশী, তাই এটি হিন্দুদের জন্য একটি উল্লেখযোগ্য দিন। যেহেতু কামদা শব্দগুচ্ছের অর্থ হল আশঙ্কার পূর্ণতা, তাই বিশ্বাস করা হয় যে কামদা একাদশী হল একটি পবিত্র উপবাস যা সমস্ত বস্তুগত ইচ্ছা প্রদান করে। বরাহ পুরাণ হল হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণ গ্রন্থগুলির মধ্যে একটি, যা কামদা একাদশীর তাৎপর্য উল্লেখ করে। উপরন্তু রাজা যুধিষ্ঠির মহাভারতের সময় কামদা একাদশীর তাৎপর্য এবং সুবিধা সম্পর্কে শ্রীকৃষ্ণের দ্বারা আলোকিত হয়েছিলেন। কামদা একাদশী ব্রত একজনকে তাদের গুণাবলী পুনরুদ্ধার এবং বৃদ্ধিতে সহায়তা করে বলে মনে করা হয়। এবং এই কামদা একাদশী চৈত্র নবরাত্রির শেষতম দিনে, অর্থাৎ চৈত্র নবরাত্রির সমাপ্তির পরেই ঘটে বলে একে চৈত্র শুক্ল একাদশী বা চৈত্র নবরাত্রির একাদশীও বলা হয়ে থাকে। চলুন এবার দেখে নেওয়া যাক যে বর্ষ দু হাজার চব্বিশের এই একাদশীর ব্রত কবে রাখতে হবে, একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি কী রয়েছে। এছাড়াও হিন্দু নববর্ষেও যেহেতু নয়ই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, তাই চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হয় হিন্দু নববর্ষ অনুসারে। হিন্দু ধর্মে অনেকগুলি গুরুত্বপূর্ণ উপবাস রয়েছে, তার মধ্যে এটি হলো কামদা একাদশী, যা চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হয়। কামদা একাদশীর উপবাসের পুণ্যে আত্মা পাপ থেকে মুক্তি পায়, পারিবারিক জীবনের সমস্যা শেষ হয়। চলুন এবার দেখে নেওয়া যাক যে এই কামদা একাদশী দু হাজার চব্বিশে কবে পড়ছে, অর্থাৎ একাদশীর ব্রত কবে রাখবেন।
এছাড়াও পূজার সময়, একাদশীর পালনের সময় কি রয়েছে তা সম্পর্কেও এবার জানব। বন্ধুরা, চৈত্র মাসে শুক্লপক্ষের এই কামদা একাদশী আগামী উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে পালিত হবে। এই দিনে শ্রীহরির আরাধনা ও উপবাস করলে সকল মনোবাঞ্ছা পূরণ হয় এবং বৈকুণ্ঠ ধামও প্রাপ্ত হয়। এটি হিন্দু সংবৎসরের প্রথম একাদশী এবং এবছরের এই কামদা একাদশী আগামী আঠেরোই এপ্রিল বৃহস্পতিবার দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিটে শুরু হবে এবং তা পরের দিন অর্থাৎ উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ রাত আটটা বেজে চার মিনিটে শেষ হবে। তাই উদয়াতিথি অনুসারে আগামী উনিশে এপ্রিল শুক্রবারের দিনই পালিত হবে এবছরের প্রথমতম একাদশী কামদা একাদশী। এবং এই কামদা একাদশীর দিনে শ্রীহরি বিষ্ণু ও ভগবান কৃষ্ণের পূজার বিশেষ সময় রয়েছে উনিশে এপ্রিল সকাল পাঁচটা বেজে একান্ন মিনিট থেকে সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এবং এই একাদশীর ব্রতের পালন করতে হবে পরের দিন অর্থাৎ বিশে এপ্রিল সকাল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা বেজে ছাব্বিশ মিনিটের মধ্যে পালন করতে হবে একাদশীর। এবং এই পারণ তিথিতে দ্বাদশী তিথি শেষ হওয়ার সময় থাকবে রাত দশটা বেজে একচল্লিশ মিনিটে। এবং এই কামদা একাদশী যেহেতু হিন্দু নববর্ষের প্রথম একাদশী, তাই এই একাদশীর মাহাত্ম্য অত্যাধিক গুরুত্বপূর্ণ। এই দিন ব্রহ্মাবেলায় ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই ব্রতের সংকল্প নিয়ে সারাদিন নির্জলা উপবাস থেকে ভগবান বিষ্ণুর পূজা করবেন। যারা নির্জলা উপবাস থাকতে পারবেন না, তারা ফল, মূল, সবজি আদি ইত্যাদি খেয়ে উপবাস করতে পারেন। সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণুর হরিনাম সংকীর্তন পাঠ, বিষ্ণু সহস্র নাম পাঠ ইত্যাদি করতে পারেন। এছাড়াও যজ্ঞের ব্যবস্থা করতে পারেন। এছাড়াও আপনারা ভগবান বিষ্ণুকে তার পছন্দের ফুল, ফল, মিষ্টান্ন ইত্যাদি ভোগে নিবেদন করবেন, তুলসী পাতা অর্পণ করবেন। এবং এই একাদশীর মহিমা এতটাই যে এই একাদশীর উপবাস যে ভক্ত পালন করে তার একশো বিধ যজ্ঞের সমান ফল প্রাপ্ত হয়। এই উপবাস পালনের মাধ্যমে মানুষ তার কাঙ্ক্ষিত মনোবাঞ্ছা পূরণ করতে পারে, তাই এটি কামনা পূরণকারী একাদশী। তাই আপনারা আপনাদের মনের সুপ্ত বাসনা কামনাকে যদি পূর্ণ করতে চান তাহলে অবশ্যই বছরের এই প্রথম একাদশীর উপবাস নিষ্ঠা সহকারে পালন করুন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।